হে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে যে বাপের বাড়ি যাচ্ছি। হঠাৎ করেই প্ল্যান হয়েছে এবং কী জন্য যাচ্ছি সেটা তোমাদের আস্তে আস্তে জানাবো। আর দেখো, আমরা অনেকটা দুপুরের পর বেরিয়েছিলাম, কারণ সকাল থেকে গেলে যে বাসটায় আমরা যেতে চাইছিলাম সেই বাসটাই ছিল না। তো সেই জন্য তারপরে দুপুরে একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম। আর আমরা একটা ক্যাব করে নিয়েছিলাম, সেটা করে যাচ্ছিলাম। তো দেখো আমরা পৌঁছে গেছি এসপ্ল্যানেড। আর এই যে ব্লু কালারের বাসটা দেখছো, সেই বাসটা করেই আমরা যাব। তো আমরা যখন পৌঁছালাম তখন দেখলাম বাসটা অলরেডি দিয়ে দিয়েছে স্ট্যান্ডে, মানে খুব বেশি আগে যে আমরা এসেছি সেটাও নয়। আর বাসে আগে থেকে পৌঁছে গেলে স্ট্যান্ডে প্রবলেম হয়, যেটা কোকোকে সামলানো খুব মুশকিল হয়ে যায়, কারণ কোকো এখনও অনেকটা ছোটো আছে আর ও বুঝতে পারে না ঠিক কী করবে। তো বাস দিয়ে দিয়েছে, এটা দেখে আমাদের খুব ভালো লাগছিলো। তারপর দেখো সামনে একটা চিপসের দোকান ছিল, ওখান থেকে বেশ কিছু স্ন্যাক্স আমরা কিনেছিলাম, মাখানা এগুলো, কারণ অনেকটা আগে আমরা খেয়েছিলাম বলে আমাদের খিদেও পেয়ে গেছিলো। আর বাসে ওঠার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়েও দিয়েছিল। তো দুর্গা দুর্গা বলে আমাদের যাত্রা শুরু করলাম। তো আমরা হঠাৎ বাপের বাড়ি যাচ্ছি কেন, এটা অনেকের মনেই প্রশ্ন উঠতে পারে। সেটা হচ্ছে যে মা দুর্গাপুজো হয়ে যাওয়ার পর মাকে যখন ফোনে বিজয়া জানিয়েছিলাম, তো মা একটু কেঁদে ফেলেছিল। তো ওই জিনিসটা আমার খুব খারাপ লেগেছিলো যে বিয়ের দশ বছর হয়ে গেল, এক বছরও তোরা বিজয়া করতে এলি না। এটা সত্যি কথা, বাড়ির কাছে থাকলে হয়তো যেতাম, কিন্তু এতটা দূরে বলে আমাদের সবসময় সময় হয়ে ওঠে না। আর তারপরে এখন কোকোর স্কুলও থাকে, তো স্কুলটা ম্যানেজ করে অফিস ম্যানেজ করে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। আর এখানে দেখো কোকো ঘুমিয়ে গেছে। তো তারপর যখন কোকোর বাবাকে এরকম বললাম যে মা এরকম কেঁদেছে, তখন ও বললো যে না, যখন এরকম কেঁদে ফেলেছে তখন মায়ের কথাটা রাখতে আমাদের যেতেই হবে। আর যাক, আমাদের একটু ছোটোখাটো ঘোরাও হয়ে যাবে। তো এবারে খুব শর্ট ট্রিপের, মানে এতটা কম দিনের জন্য এর আগে কোনো দিন আমরা Durgapur যাইনি। তো দুদিনের জন্য গিয়েছিলাম, মানে যে দিনটা যাচ্ছি সেদিনটা মাঝে একটা দিন, তার পরের দিনই আমরা চলে এসেছিলাম। তো এইরকম শর্ট ট্রিপে যাওয়া হয়েছিল, কারণ কোকোর স্কুলটাও উইকের মাঝে অফ হয়ে অফ করে দিলে মুশকিল আছে, কারণ ওদের স্কুলে আবার একটা নিয়ম আছে যে দুদিনের বেশি অফ করলে তখন আবার মেডিকেল লিভ দিতে হয়। তো সেটা চাইছিলাম না। আর দেখতে দেখতে দেখো চলে এসেছি আমরা শক্তিগড়। তো শক্তিগড়ে একটা খুব মজার কাণ্ড হয়েছিল। যে দাদাটা ছিল, যার যার কাছ থেকে আমরা চা খেয়েছিলাম, তো উনি আবার কোকোকে একটা ফ্রিতে চা দিয়েছিল। তো ওইটা নিয়ে আমরা খুব হাসি মজা করছিলাম যে দেখ বাপের বাড়ির কত আদর, যেই বাপের বাড়ির কাছাকাছি চলে এসেছি মামার বাড়ির আদর তোর, তুই ফ্রিতে চা পেয়ে গেছিস। এই দেখো চা সিঙ্গারা খাওয়া হচ্ছে, আর চা আর সিঙ্গারা দুটোর টেস্টই প্রচণ্ড ভালো ছিল। তো আবার আমরা যাত্রা শুরু করলাম। তো এবারে আমরা ভেবেছিলাম যে বাবা মাকে আমরা একটু সারপ্রাইজই দেবো, যে না বলে যাব, তো বাবা মা আমাদেরকে দেখে চমকে যাবে, কিন্তু সেটা আর হয়নি। কারণ বাবা মার প্ল্যান থাকে ধরো এদিক ওদিক যায়, যেহেতু দুজনেই এখন ফ্রি পারসন, তো সেটাই কোকোর বাবা বলেছিল যে তুমি আগে কনফার্ম হয়ে নাও যে তোমার বাবা মা সেই সময় বাড়িতে থাকবে কিনা, কারণ প্রায়ই দেখছিলাম যে বাবা মা এদিক ওদিক যাচ্ছিলো। তো তারপরে জানতে পারলাম যে না, বাবা মাদের দেওঘর যাওয়ার ছিল এবং সেই দিনেই যাওয়ার ছিল ভোরবেলায়। তো আমরা গিয়ে কী করতাম, যাই হোক দিদির বাড়ি আছে, সেটা বড় কথা নয়, কিন্তু যে জন্য যে পারপাসের জন্য আমাদের যাওয়া সেটা যদি না হয় তখন খারাপ লাগতো। তো তারপরে বাবা মাকে বলেই দিয়েছিলাম যে আমরা যাচ্ছি, কিন্তু হ্যাঁ খুব কম দিনের জন্য যাচ্ছি। এত কম দিনের জন্য মায়ের খুব একটা পোষায় না, কিন্তু আমাদের যেরকম প্ল্যান আছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তারপর কোকো বেশ কিছুক্ষণ আমার বসে থাকার পর আবার বাবার কাছে পিছনে চলে গেছিলো। তো তিনটে সিট তো জন্য টু বাই টু, সেই জন্য পিছনের সিটে বাবার কাছে গিয়ে বসে বসে দেখো আমাকে টুকি টুকি করছে। আর রাস্তার অবস্থা এখনও খুবই খারাপ। আর আমরা বাসটাই বেশি প্রেফার করি, কারণ হাওড়া স্টেশনে গিয়ে সেই লাগেজ নিয়ে দৌড়াদৌড়ির থেকে আমার মনে হয় লাগেজটা দিয়ে দিলাম, তারপরে শান্তি মতো নিচে যেতে পারবো। কিন্তু এই রাস্তা যে কবে ঠিক হবে জানি না, দশ বছর হয়ে গেল আমার বিয়ে, কিন্তু রাস্তা এখনও ঠিক হলো না, এরকমই চলছে। যদিও বন্দে ভারতে করে Durgapur যেতে খুব ভালোই লাগে, মানে কখন যে আমরা পৌঁছে গেলাম সেটা বুঝতে পারি না, কিন্তু বন্দে ভারতে যাওয়ার জন্য আমাদের প্রচুর হ্যাপা হয়ে যায়। তো দেখো আমরা সিটি সেন্টারে নেমে গেছি, আর নেমেই একটা অটো করে নিয়েছি। আমি ওদেরকে বলছিলাম যে দেখ আমার বাপের বাড়ির কমিউনিকেশান দেখেছিস, তোদের কমিউনিকেশান এর জন্য তোদের কোনো চিন্তা করতে হবে না, এক মিনিটও ওয়েট করতে হয় না কোনো কিছুর জন্য। তো কোকো এখানে চুপ করে গেছে, কি বলবে বুঝতে পারছে না, কারণ ওর মামার বাড়িটা আবার ভীষণ প্রিয়, Durgapur ওর খুব ভালো লাগে, কারণ এদিক ওদিক যাওয়া হয়, বিভিন্ন শপিং মলে ঘোরা, যেগুলো যায় পার্কে যাওয়া হয়, তো এগুলোই হচ্ছিলো আমাদের মধ্যে আলোচনা। তো বাপের বাড়ি গিয়ে আমার হাসিটা একটু বেড়েই গেছে, বুঝতেই পারছো, বা চেনা জায়গায় অনেক দিন পর যখন যাওয়া হয় তখন খুব ভালোই লাগে। শোনো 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 শোনো, Durgapur আসার কারণটা বলো। শুভ বিজয়া।
হ্যাঁ, এরকম করে
আরে তুই সেজে গুজে করবো না তো, না সেজে গুজে যেই ক্যামেরা অন করবো মা চুপ, তার আগে মা সব কথা বলে নেবে, আর যেই ক্যামেরাটা অন হবে অমনি চুপ।
শুভ বিজয়া। না না,
না লস্যি খাবো এখন বাবা, বাবা লস্যি, মা দাও তো লস্যিটা আমার। আমি ফোনে ওকে বলছিলাম যে মাকে বলে রাখি মা লস্যি এনে রাখবে, এখানকার লস্যি ভীষণ ভালো। তারপরে ও বলছে না একদম বাবা মাকে বলবে না, দুজনেরই শরীর খারাপ।
আর আমি তোকে উঠেছি না, আমি তোকে উঠেছি না, ঘুমুচ্ছি বলে।
কোথায় বাসে?
হ্যাঁ, যে বলছে, হ্যাঁ যে বক বক করছে।
আরে পাঁচটা পড়েছে, সে একা আবার পুরুলিয়া যাচ্ছে। আরে হ্যাঁ, তার সঙ্গে সমানে গল্প করতে হবে।
ও বাবা, বক বক করছে না, ওর আনতে দাও। ও দেখো, দু ফাইনালটা বাইরে নিয়ে যেতে হবে না।
ওরা আসলে ভেজিটেবল চপ খেয়েছে, পেট ভরে আছে।
আর ফ্রিতে চা।
এসে থেকে খাওয়ার পর খাওয়া, আমার ক্যামেরায় কি হয়েছে জানি না, ক্যামেরাটা কেমন একটা ঝাপসা ঝাপসা আসছে। লস্যি খেলাম, তারপর এবার চা আর বেগুনি। তো তার কিছুক্ষণ পরেই আমরা মাকে নিয়ে আবার বেরিয়ে গিয়েছিলাম। মা যদিও যেতে চাইছিল না, কিন্তু আমরা যখন যাই তখনই মা আমাদের সঙ্গে এইসব জায়গাগুলো ঘোরে, বাকি সময়গুলো আর ঘোরে না। মায়ের ভীষণ মন খারাপ লাগে, আর মাকে বা সঙ্গে করে নিয়েও বা কে যাবে। আর আমাদের মা বাবাদের জেনারেশনটাই হয়তো লাস্ট, যে যারা নিজেদের জন্য কোনো কিছু চিন্তা করে না, সবসময় ছেলে মেয়েদের জন্য চিন্তা করে। আমরা অল্প বিস্তর হলেও নিজেদের কথাটা ভাবি, হ্যাঁ, কিন্তু আমাদের বাবা মারা সত্যিই আমরা খুব ব্লেসড যে এই ধরনের বাবা মা আমাদের পেয়েছিলাম। আর এই দেখো কোকোর এসে কোকোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এখানে শুরু হয়ে গেছে।
মা আসবে না, মা জবরদস্তি চলো।
এটা হচ্ছে কোকোর মোস্ট ফেভারিট একটা প্লেস, আর মায়েরও ভীষণ ভালো লাগে।
মা ঝিমাচ্ছিল বসে বসে, দিয়ে বাইরে বেরিয়ে বলছে এবার ভালো লাগছে।
তো আমরা জাংশনে যাওয়ার পর দেখলাম সেখানে এখনও দুর্গাপুজোর প্যান্ডেল আছে, ছাড়েনি। এবং মা দুর্গাকে দেখে এত মনটা হঠাৎ করে ভালো হয়ে গিয়েছিলো। আমি মাকে বলছিলাম, মা দেখো আমি বোধহয় বিজয়া করতে এসেছি বলেই মা এখনও যায়নি, মা এখনও রয়েছে। এ তো সেখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার পোজ দিয়ে ফটো তুলছিল। এই জাংশন মলের একটা খুব ভালো, খুব হ্যাপেনিং জায়গা, মানে সব সময় যেটা ট্রেন্ড চলছে সেইটা তুমি জাংশনে গিয়ে দেখতে পাবে। তারপর এই যে এই যে রোবটের মতো এই জিনিসটা ছিল, কোকো এইটাতে কোনোদিন চাপেনি, আর এর আগে ওগুলো সবগুলোই ওর চাপা হয়ে গেছে। আর হাইটটাও যেহেতু ওর প্লাস সাইজ হয়ে প্লাস হাইট হয়ে গেছে, তো ওইগুলোতে এখন আর ওর হবে না। তো আমি ওকে বললাম তুই এই একটা নতুন জিনিস ট্রাই কর, দেখ তোর খুব ভালো লাগবে। ও তো এইগুলোই চায়, আর গিয়েই সাথে সাথে পেয়ে গেছে। আর কোকোকে বলে লাভ নেই, আমারও খুব ইচ্ছে করছিলো, কিন্তু যাই হোক আমি হ্যাঁ একদমই চাপবো না, হ্যাঁ আমি চাপলে সবাই হাসবে। আর আমার মা ভীষণ ভয় পায় এগুলোতে, কোকোকে চাপালেই মা বলে যে এগুলোতে কেন তোরা করিস, এগুলো যদি ও পড়ে যায় বা কিছু হয় এগুলো। আমি বললাম মা ওই ওইটুকু হাইট থেকে পড়ে গেলে ওর কিচ্ছু হবে না, ও তো তাই তুমি কোনো চিন্তা করো না। হ্যাঁ তারপরে দেখো বিভিন্ন দিক থেকে আমরা ফটো তুলছিলাম, আর ও ভীষণ এনজয় করছিলো ব্যাপারটা। তারপরে আমাদের একটা মে most favourite ice cream parlour আছে, সেখানে গিয়েছিলাম, হ্যাঁ ওখানে আইসক্রিম খাওয়া বলে, কারণ পুজোর সময় আমাদের সেইভাবে খাওয়া ঘোরা হয়েছে, কিন্তু কোকোর বাবা তো একদমই বেরোয়নি, আর খায়ও নি কিছু। তো অনেক দিন পরে, আর মায়েরও আইসক্রিম খাওয়া হয় না, তোমাদের ওটা যেটা বললাম, অথচ তোমরা বিশ্বাস করতে পারবে না আমাদের বাড়ির সামনে আইসক্রিম ফ্যাক্টরি, তো সেখান থেকেও আইসক্রিম কিনে মা খায় না, যেহেতু আমরা থাকি না। তো আমার all time favourite brownie with ice cream নিয়েছি, কোকো ভ্যানিলা ফ্লেভার নিয়েছে। তো আমার এক মাকে তো বিজয়া করেছি, আর এক মাকে বিজয়া করবো পরের দিন, সেটা ঠিক করে নিয়েছিলাম যে সকালবেলায় উঠে স্নান টান করে সবাই গিয়ে মাকে বিজয়া করে আসবো, কারণ আমি সেই বিয়ের পর থেকে একবারও আমার মাকেও বিজয়া করা হয়নি আর আমার আরেক মাকেও বিজয়া করা হয়নি। তো সকালবেলায় উঠে স্নান টান করে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। আর মন্দির সেদিন বেশ ফাঁকাই ছিল, এটা দেখে খুব ভালো লাগছিলো, কারণ খুব ভিড় হয়। আর আমার ফোন নিয়ে যায়নি বলে দেখো সেভাবে ভিডিও তোলা হয়নি, তো আমার দুই হিরোকে নিয়ে ফটো তুলে নিয়েছিলাম। ব্যাস আমার বাপের বাড়ির এইটুকুই ছিল এবারে। আর পরের দিন আমাদের খুব সকাল সকাল বাস ছিল, সেই জন্য ঘুম থেকে উঠে অল্প বিস্তর একটু ভাত না খাইয়ে তো মা ছাড়বে না, তো একটু ভাত খেয়ে আমরা চলে গেছিলাম। আর অনেকটা আগেই চলে গেছিলাম। মা ভীষণ টেনশন করে যে যদি বাস চলে যায় বা ট্রেন চলে যায়, মানে এক ঘন্টা আগে থেকে তোমাকে রেডি করে পৌঁছে দেবে সেখানে। তো এবার মা বলেছিল যে না, আমিও তোদের সঙ্গে যাব, কারণ আমার তোরা সবাই চলে যাস আর বাড়িটায় আমি ঢুকতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়। তো কোকোর বাবা বলছিল যে তোমার মা এতদিন পরেও এরকম করলে তো খুব মুশকিল, দেখো মা বাড়ির শাড়ি পরেই চলে এসছে। আর মায়ের মন কিন্তু এখন ভীষণ খারাপ, কিন্তু যেহেতু ক্যামেরা দেখেছে সে জন্য আর কিচ্ছু বলবে না। তো আমাদের বাসটা এখনও আসেনি, সে একটু ওয়েট করতে বললো ওরা। আর এই বাসের আবার ডাব্লিউবিটিসির একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে ওদের কোনো স্ট্যান্ড মানে বসার কোনো জায়গা নেই। বিভিন্ন বাসের থাকলেও যেহেতু টিকিটের প্রাইসটা অনেকটা কম থাকে সেই জন্য, কিন্তু আমরা দেখি যে কমফোর্টটা তো সেম সেমই ভলভো বাসই, তো আলাদা করে আর নেওয়ার কি আছে, কিন্তু এই ফেসিলিটিসগুলো আবার পাওয়া যায় না। দেখো মায়ের সাথে সাথে কোকোরও ভীষণ মন খারাপ যে কোকোর ছুটি শেষ হয়ে গেল। তো চলে এসে মা বাসের সিটে উঠিয়ে এখনও যাচ্ছে না। হ্যাঁ, তো এই ছিল আমাদের জার্নি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সঙ্গে অনেকেই হয়তো তোমরা রিলেট করতে পারবে বাপের বাড়ির এই অল্প দিনের হলে যাওয়াটাও যে কতটা আনন্দের হয়। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা।
হলো স্মল সাইজের পিৎজা, সবসময় আমরা লার্জ, এক্সট্রা লার্জ, একদম ছোট স্মল। কে খাবে আর কে দেখবে?
আমার সবার পেট ভর্তি।